আওয়ামী লীগ করার কারণেও প্রবাসী একটা পরিস্থিতির শিকার হোক, কারণ দেশের বাইরে তো তাদের কেউ নেই, এম্বাসি বা দূতাবাস তাদের অভিভাবক, একমাত্র প্রতিষ্ঠান। তারা যদি তার নাগরিকদেরকে ওন না করে তাহলে তার যাওয়ার জায়গাটা কোথায়? দুবাই গিয়েছিলাম, তো দুবাই গিয়ে স্বাভাবিকভাবেই বাংলাদেশিরা, একজন বাংলাদেশি পেলে তো খুব উচ্ছ্বাসিত হয়। ধরেন মান্না ভাইকে টক শোতে দেখে, আন্দোলন সংগ্রামে দেখে, তো গেলে অনেকে একটা ছবি তুলতে আসে, ভাই খোঁজ খবর নিতে আসে, অনেকে একটু দাওয়াত করে। এই আন্তরিকতাটা বা অতিথিয়তাটা তো আমাদের মধ্যে আছে। তো আমি যেখানে গিয়েছি সেখানে সবার একটা ভালোবাসা সমর্থন পেয়েছি, ছোটখাটো ক্রাউড হয়ে গিয়েছিল। এবং মিডল ইস্টের চারটা দেশে আমি গিয়েছিলাম, ওমান, দুবাই, কাতার, সৌদি আরব আর সংযুক্ত আরব আমিরাত। চারটা দেশে গিয়ে গিয়েছিলাম। একটা দেশে ভালোভাবে সফরটা সম্পন্ন করতে পেরেছিলাম, কাতারে প্রথম। দ্বিতীয় এবং তৃতীয় যেখানেই গিয়েছি সেখানে ওই প্রোগ্রামে ঝামেলা করার জন্য, মারামারি করার জন্য কিংবা প্রোগ্রামে একটা গন্ডগোল পাকানোর জন্য নানান ধরনের একটা তৎপরতা লক্ষ্য করেছি। এবং অনেক ক্ষেত্রে মিডল ইস্টে হয়তো সবাই জানে না, এখানে আমাদের নেতৃবৃন্দ বা আলোচকরা জানে। আমি দেখেছি যে রাস্তায় একবার একটা মার্কেটের সামনে গিয়েছিলাম, বাঙালি মার্কেট, অনেক লোক একেবারে ক্রাউড হয়ে গেছে, সড়ক বন্ধ হয়ে গেছিল, একজন পুলিশ আসছে শুধুমাত্র একটা গাড়ি নিয়ে, সমস্ত লোক যার যার মতো ফাঁকা, because তারা বুঝতে পারছে ক্যামেরা আছে, প্রযুক্তি এতটা ওদের মানে নিয়ন্ত্রিত এই রাস্তাঘাট কিংবা মার্কেট, সবাই কিন্তু পানিশমেন্টের আওতায় চলে আসবে। যাই হোক, পরে ওরা বুঝিয়েছিল যে সে বাংলাদেশের একজন রাইজিং লিডার, তাকে মানুষ ভালোবাসে, পছন্দ করে, এই জন্য এসেছিল। শেষ পর্যন্ত আমাকেও থানায় যাওয়া লাগবে এরকম পরিস্থিতি, তারপর কথা বলে ওরা সেটা বুঝতে পেরেছে। কিন্তু দুবাইয়ে যে ঘটনাটির শিকার হলাম, সেখানে আমার বিরুদ্ধে ফাইন্যান্সের সাথে জড়িত, মানে আমার সাথে যারা দেখা করেছে কিংবা এই প্রোগ্রামগুলো অর্গানাইজ করেছে, এইরকম অভিযোগ যেটা এই গণ অভ্যুত্থানের যারা প্রতিবাদ করেছিল তাদের বিরুদ্ধে যে কনসাল জেনারেল দিয়েছিল, তো মর্তুজা ভাই যেটা বলছিলেন এবং অনেকে বলছে তাকে দেশে আনা হয়েছে। আমরা অনেক কর্মকর্তা জানি, শুধুমাত্র এরকম একজন জামাল হোসেন না, বাংলাদেশেও থেকেও আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে থেকেও সেম টোনে, যেই টোনটা ওবায়দুল কাদেররা কথা বলতো, হাসান মাহমুদ কথা বলতো, কথায় কথায় মানুষকে স্বাধীনতা বিরোধী ট্যাগ দেওয়া, মৌলবাদী ট্যাগ দেওয়া এবং জঙ্গিবাদের সাথে সংশ্লিষ্ট এরকম ট্যাগ দেওয়া। আরেকদিন আমি দু হাজার একুশ সালে আমাদের একটি প্রোগ্রামে, তখন রমনার ডিসি ছিলেন সাজ্জাদ হোসেন, ভদ্রলোক দেখতাম নামাজ কালাম পড়ে, তার মানে একটু ধার্মিক লোক তো, তো অন্য একটা মানুষ সম্পর্কে তো অপপ্রচার প্রোপাগান্ডা আপনি করতে পারেন না। আমাদের একটা মিছিল ছিল এবং সেও সম্ভবত ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছে। আমি তখন রানিং ডাকসুর ভিপি, আমরা মিছিলটা করলাম, সে দেখলাম এসে তার ফোর্স নিয়ে যে এদেরকে পেটাও, মানে এই যে একটা ট্যাগিং তারা চালু করেছিল এবং এইটাকে ন্যারেটিভ, এই ন্যারেটিভ তো এই সরকারের সাথে যারা সংশ্লিষ্ট ছিল, বিশেষ করে একদল অন্ধ অনুসরণকারী, তারা কিন্তু সর্বত্র এই ট্যাগিং দিয়ে মানুষকে নানানভাবে হয়রানি নাজেহাল করেছে। এবং সবচেয়ে দুঃখজনক হচ্ছে এই যে আমাদের দেশের প্রবাসী, তা আমার দেশের মানুষ, তাদের বিরুদ্ধে যখন আমি কমপ্লেন দেই যে তারা উগ্র স্বাধীনতা বিরোধী, তাহলে সে পাসপোর্ট নিয়ে কিভাবে দেশের বাইরে গেল, তাহলে তার পাসপোর্টটা কিভাবে ছিল, এইটা ওই দেশে আমাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় না? তাহলে এই রকমের দেশের ভাবমূর্তি তো প্রকৃত অর্থে গত পনেরো বছর এরা ক্ষুণ্ণ করেছে, বিএনপি কিংবা জামাত করার সুবাদে কত মানুষকে নানানভাবে হয়রানি করেছে। তো আমরা চাই যে এই সরকার অন্তত একটা নতুন ব্যবস্থা সমঝোতার পথে হাঁটবে, যে ভবিষ্যতে আমি চাই না যে আওয়ামী লীগ করার কারণেও কিংবা অন্য কোনো দল করার কারণে প্রবাসীতে আমাদের যারা দূতাবাস কনসুলার থাকবে তারা এই ধরনের একটা পরিস্থিতির শিকার হোক, কারণ দেশের বাইরে তো তাদের কেউ নেই, এম্বাসি বা দূতাবাস তাদের অভিভাবক, একমাত্র প্রতিষ্ঠান। তারা যদি তার নাগরিকদেরকে ওন না করে তাহলে তার যাওয়ার জায়গাটা কোথায়? তো এটা বললাম এই কারণে যে আমি কোনো প্রবাসী দেশের বাইরে এবং দেশের বাইরে এই বিভাজন এবং বিভক্তি আমরা দেখেছি। আমাদের দেশের প্রধানমন্ত্রী গেলে এন্টি পার্টির লোক যারাই থাকে কি কুরুচিপূর্ণ ভাষায় স্লোগান দেয়, এটা উচিত না। দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, কিংবা এবার আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস গেল, তার এমন কোনো মানুষ আছে যে তাকে সম্মান করে না, তার কর্মকাণ্ড ব্যক্তিত্বের কারণে, তার গুণের কারণে আন্তর্জাতিক মহলে সম্মানিত। খুবই দুঃখজনক কিছু লোককে দেখলাম, তো পড়াশোনা পারিবারিক লেভেল নিয়ে নিশ্চয়ই আমাদের সন্দেহ আছে যে কোনো ভদ্র পরিবারের সন্তান না, যাদের ভালো শিক্ষা আছে, এই ধরনের মানুষকে ঘুষখোর, যেটা শেখ হাসিনার ন্যারেটিভ ছিল, এবং কি বাজে ভাষায় তারা কথা বলেছিল। তো আমি বলবো প্রথমত বাংলাদেশি হিসেবে দেশের মধ্যে যাই করেন দেশের মধ্যে করেন, মারামারি কাটাকাটি আন্দোলন সংগ্রাম দেশে করেন, বাইরে সবাই বাংলাদেশি হিসেবে থাকেন।